স্বরে অতে অজগরই আসছে তেরে। আমাদের বাল্যশিক্ষার হাতেখড়িটা হয় সাপের সাথে ভয় জাগানো মিতালি গড়ে। তারপর জীবনভর বয়ে বেড়াই সাপ সম্পর্কিত অদ্ভুত সব ধ্যানধারণা, গল্প, উপাখ্যান, কিংবদন্তি আর কত না রহস্যের মায়াজাল। মিথ্যের খোলসটাকে ছাড়িয়ে সত্যটুকু জানতে প্রিয় দর্শক, আজ এসেছি বংশীপাড়ের সর্পজনপদে। সাপুড়ে অধ্যুষিত বংশীপাড়ের এই জনপদটি ঢাকা থেকে প্রায় তেইশ কিলোমিটার দূরে সাভার পৌরসভার বাড্ডা পোড়াবাড়ি এলাকায়। এখানে বছরের প্রায় সবসময়ই কম বেশি চোখে পড়ে bede নৌকার বহর। bede বহরের বেদেরা সাপ নিয়ে খেলা না দেখালেও সাপুড়েদের সাথে ওদের বহু পুরনো সাম্প্রদায়িক সম্পর্ক। আজ এ ঘাটে তো কাল অন্য কোনো ঘাটে। যাযাবর বেদেরা কচুরিপানার মতোই ভেসে বেড়াচ্ছে যুগের পর যুগ, শতাব্দীর পর শতাব্দী ধরে। জিপসি নামের যে যাযাবর জনগোষ্ঠী হাজার বছর আগে ছড়িয়ে পড়েছিল পৃথিবীর প্রান্ত থেকে প্রত্যন্তে, ওদেরই উত্তর প্রজন্ম এরা। নৌকাতেই জন্ম ওদের, নৌকাতেই বেড়ে ওঠা। জলে ভাসা জীবনটাকে আপন করে ওরা গড়েছে অন্যরকম ভুবন। কারো দাবি যাযাবরী জনগোষ্ঠীর মূল শেকড় ইরাকে, বাংলাদেশে এসেছে ইরান, আফগানিস্তান, পাকিস্তান ও ভারত হয়ে। কারো ধারণা বেদেদের নৃতাত্ত্বিক সম্পর্ক আরাকানের মংতং নৃগোষ্ঠীর সাথে। সতেরো শতকে ঢাকার বিক্রমপুরে এসে পরিচিতি পেয়েছে মাংতা নামে। কালের বিবর্তনে বেশিরভাগই গ্রহণ করেছে ইসলাম ধর্ম। পরে ছড়িয়ে গেছে বাংলা ও আসামের নানা প্রান্তে।
টোটকা চিকিৎসার কায়দাটা রপ্ত করেছিল বলে মাংতারা ধীরে ধীরে পরিচিতি পেয়েছে bede নামে। bede শব্দটি এসেছে বৈদ্য থেকে। টোটকা চিকিৎসা, মনোহারী পণ্য বিক্রি, শিকার ও মাছ ধরার মতো হরেক রকম পেশার মাধ্যমে ওরা জুটিয়েছে জীবিকার রসদ। পেশা জীবনের ভিন্নতার কারণে বেদেরা দিনে দিনে ভাগ হয়েছে চাপাইল্লা, বাজিকর, বেজ, গায়েন, বান্দাইরা, সান্দার ও সাপুড়ে সহ নয়টি গোত্রে। ভাসমান bede জীবনের মায়া কাটিয়ে বেশিরভাগ সাপুড়ে এখন ঠাঁই গড়েছে স্থলভূমির গ্রামে। সাপের আনাগোনা বেশি বলে সাপুড়ে গ্রামের অধিকাংশ ঘরবাড়ি উঁচু মাচানের ওপরে। বাড্ডা পোড়াবাড়ি, ওমরপুর, কাঞ্চনপুর, বক্তারপুর একটি নয় দুটি নয়, বংশীপাড়ের এই জনপদে অনেকগুলো সাপুড়ে গ্রাম। কথা বলে জানলাম বংশীপাড়ের সাপুড়ে গ্রামগুলোতে সাপুড়ে আছে সাতশো থেকে আটশো পরিবার। ছোট বড় মিলিয়ে জনসংখ্যা ওদের প্রায় হাজার দুয়েক। রাঁধতে রাঁধতে সাপুড়ে গিন্নি জানালেন, সাপ নিয়ে খেলা দেখানোর কাজটা মূলত ছেলেরাই করে, আর মেয়েরা বাড়িতে বাড়িতে ঘুরে দাঁতের পোকা ফেলে, শেকড় বাকড় তাবিজ বেচে, শিঙ্গা লাগিয়ে রসবাত ছাড়ায়। টোটকা চিকিৎসা ফেরি করার ফাঁকে ফাঁকে সাপুড়ে মেয়েরা ঘরকন্যাও সামলায় সমান তালে। বাপরে বাপ, সাপ! সাপ দেখলেই মনে পড়ে ছোটবেলার ছড়া, বাবুরাম সাপুড়ে। বাবুরামের মতো অনেক সাপুড়ে এ গায়ের বাড়িতে বাড়িতে। জ্যান্ত সাপ ওদের সব সময়ের সঙ্গী।
সাপকে আমরা ভয় পাই বলেই মনের মাঝে পুষে রাখি অপছন্দের আবেগ, ঘৃণার অনুভূতি। আসলে দোষটা তো সাপের নয়, জানাশোনা কম বলেই সাপকে আমরা দেখি নেতিবাচক দৃষ্টিতে। ভয় আর ঘৃণা বাদ দিয়ে আবিষ্কারের চোখ দিয়ে দেখুন, সাপের মতো সুন্দর আর বিচিত্র প্রাণী প্রকৃতিতে খুব কমই আছে। শহর আলী সাপুড়ের এই সাপটির নাম মাছোয়ালাত। মেজাজ বেশ চড়া, ফনা উঁচিয়ে ফোঁস ফোঁস শব্দে রাগ দেখায়। সবুজ দাঁড়াস, সর্পবিদরা বলেন কলাম্বার নিগ্রোমার জিনেটাস। শহর আলীর স্ত্রী নাজমা বেগমও সপরিবারে সাপের খেলা দেখান এক জেলা থেকে আরেক জেলায় ঘুরে। শহর আলী ও নাজমা বেগমের মতো সাপুড়েরা খেলা দেখাতে দেখাতেই নানা জেলা জনপদ থেকে ধরে আনে হরেক জাতের সাপ। সাপ দেখে সবাই ভয় পেলেও সাপ আসলে ভীতু ধরনের প্রাণী। আক্রান্ত হলে নিজেকে বাঁচাতেই ব্যস্ত থাকে সে। বাংলাদেশে যত প্রজাতির সাপ আছে তার তিন চতুর্থাংশই নির্বিষ। হাতে গোনা কয়েকটা প্রজাতি ছাড়া বাকিগুলোও তেমন প্রাণঘাতী নয়। বাড্ডা গ্রামের পোড়াবাড়ি বাজারে প্রতিদিনই বিক্রি হয় জলজ্যান্ত সাপ। দূর দূরান্ত থেকে এই বাজারে প্রচুর সাপুড়ে আসে সাপ বিকিকিনির জন্য। ক্রিসোপেলিয়া অরোনেটা নামের নির্বিষ সুতানলি সাপের দাম এক একটি ত্রিশ টাকা। ত্রিশ টাকা থেকে শুরু করে হাজার দেড়েক, জাত বুঝে এখানে সাপের দাম দস্তুর। গোখরা, কেউটে, দুধরাজ, দাঁড়াস, পঙ্খিরাজ, পাতালনাগ, অজগরসহ বাংলাদেশের সাপ আছে প্রায় নব্বই প্রজাতির। কোনোটা সহজলভ্য, কোনোটা দুষ্প্রাপ্য। সাপুড়েদের কাছে সাপ যেন আসলেই ছেলের হাতের খেলনা। বিষধর, নির্বিষ, চিকন, মোটা, বড়, ছোট সব ধরনের সাপই বিকোয় এই বাজারে। পোড়াবাড়ি বাজার অগুন্তি সাপের যোগান দেয় সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত।
কুসংস্কার ও ভুল চিকিৎসার কারণে দেশে প্রতিবছর মারা যায় বিশ ভাগ সাপে কাটা রোগী। সাপ কামড়ালে তাই করতে হবে তিনটি কাজ: প্রাথমিক চিকিৎসা দেয়া, রোগীর মনোবল ঠিক রাখা এবং কারো কথায় কান না দিয়ে সোজা হাসপাতাল। বাড্ডা গ্রামের নামকরা সাপুড়ে বাদশা মিয়ার সংগ্রহে আছে হলুদ বোড়া, গোখরা, পাতালনাগ সহ নানা জাতের সাপ।
এই সাপটা হলো আমরা বলি গাইসা বোড়া অথবা হলুদ বোড়া বলি। এই সাপটা গাছে গাছে উঠে, এই পাখির বাসায় যায়, এই সাপটা ওই পাখির ডিম খায়, পাখির বাচ্চা খায়, আর পাখির বাচ্চা খায় ওই বাসার মধ্যে বীর পাহে থাকে।
পাখির বাসাতেই সাপ বাসা করে।
হ্যাঁ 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 হ্যাঁ। তখন ওই মানুষ যদি ওই গাছে উঠে না, ওই তখন মানুষকে কামড় দেয়। তারা বলে আমাকে বাঁচাও বাঁচাও, আমাকে সাপে কামড় দেয়। কিন্তু আসলে এই সাপটা কামড় দিলে মানুষ মরে না, কিন্তু বইয়ে মারা যায়।
আচ্ছা,
কিন্তু হ্যাঁ, বইয়ে মারা যায়।
ভয়েই মরে যায়, কিন্তু আসলে তো সাপের কামড়ে মরে না।
হ্যাঁ, কিন্তু আমি একটু দেখাই তো।
বাদশা মিয়ার মতো পেশাদার সাপুড়েরা বাক্সবন্দি সাপ নিয়ে এভাবেই ঘুরে বেড়ায় গ্রামগঞ্জের পাড়া মহল্লায়।
হ্যাঁ, এই যে আমার হাতে আমি ডাবিয়ে দেখাই, এই দেখ, এই দেখ, এই। কিন্তু এই যে এই যে দাঁত বিনছে না, দাঁত আছে না, কিন্তু এই দাঁতটা কিন্তু বিষাক্ত দাঁত।
জীবিকার তাগিদে দেখায় ঐতিহ্যবাহী সাপের খেলা।
এইটা হলো আদার পানি খাওয়ানো দাঁত। এই দাঁত দিয়ে এই যে আমাকে দশটা কামড় দিল, আমরা মরবো না। আর আপনাদের যদি একটা কামড় দেয়, আপনি তো মরবেন না, ডরে মারা যাবেন।
ভয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কুবরা ওইটা দেখাই, যেটা মানুষ মরে ওইটা দেখাই। এই দেখেন,
ঝুঁকিপূর্ণ এই সাপের খেলা দেখাতে বংশানুক্রমিক জ্ঞান, অভিজ্ঞতা, সাহস আর মুন্সিয়ানা লাগে।
এইটা হলো এটা হলো কুবরা। এই সাপটা হলো কুবরা। এই সাপে যদি এখনই কামড় দেয়, এখনই মানুষ মারা যাবে। কেমন কি আমাকেও কামড় দিলে আমিও মারা যাবো, কারণ এই হ্যাঁ খুব বিষাক্ত।
খুব বিষাক্ত সাপ।
হ্যাঁ, এই পৃথিবীর মধ্যে যত সাপই থাকুক, সমস্ত সাপের চেয়ে এই সাপের বিষ বেশি। তাই আমরা বিভিন্ন ধরনের সাপ জঙ্গলে কোনো ধরি, ধরার পরে এই সমস্ত সাপের দাঁত ভাঙ্গা আপনাদের কাছে দেখিয়া আমাদের জীবন বাঁচে। sap dhora কিন্তু কোনো জাদু মন্ত্র না। sap dhora হলে এই যে আমি হাত নাড়াইতেছি, হাতের ক্যাপাসিটি, চোখের নজর, একটা কৌশল।
একটা কৌশল।
ওই যে একটা সাপ দেখেন, বেহুলা লক্ষিন্দরকে ওই যে ধ্বংস করছিল, সেই সাপটা দেখেন। কিন্তু আমাদের বাদ্যের আপনাদের কাছে আইসা এই সাপটা নিয়ে কয়, হাওলে চান্দে পূর্ণিমা রাত্রে নাগিনীর বিয়ের জন্য আপনার টাকা দেন। এটা সুতানলেই কাল লাগিনি। যখন লক্ষিন্দরকে ধ্বংস করছিল, তখন বেহুলা সুন্দরী ইয়াকে অভিশাপ করছিল। তখন বলছিল, আমি যদি সতী নারী হয়ে থাকি, আমি তোকে একটা অভিশাপ করলাম, আমার নয়নের কাজল শীতের সেন্দু জানি তোর গায়ে যুগে যুগে পরশ দাগ ওঠে। কিন্তু সাপটা দেখে ডরে না, কামড় দে না। এই দেখেন, এই যে সুতানলি কাল লাগে, এই দেখেন কামড় দিয়ে না।
এটা চোখের কাজল আর সেই কপালের সিঁদুর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, এই যে নয়নের কাজল, শীতের সিন্দুর, এই যে হলুদ দাগ না, এটা হাতের শাখার দাগ।
হ্যাঁ, সে হতে এটা কেউ রে কামড় দেয় না, কিন্তু কামড় দেয় না, এটা এটা খুব ভালো সাপ।
ভাই, আপনি সাপের খেলা দেখানো ছাড়া আর কিছু করেন?
আর আমি বাঁশি বাজাই, বাঁশি বাজিয়ে আমি মানুষকে আনন্দ দিই।
তা একটু বাঁশি বাজায় শোনান না।
হ্যাঁ আচ্ছা, শোন।
মন্ত্রোচ্চারণ আর বাঁশির বাদ্য সাপ খেলা দেখানোর প্রধান দুই অনুষঙ্গ। বাঁশি নয়, বাজছে মন কাড়া বীণ, আর সাপজোড়া যেন শুনছে মুগ্ধ হয়ে। যে জিনিসে ভয় বেশি তার প্রতি সবার আগ্রহ বেশি। সাপের খেলা দেখতে তাই ভিড় জমায় ছোট বড় সবাই। শ্রবণ শক্তি নেই বলে সাপ কিন্তু কানে শুনতে পায় না। বাঁশির সুর শুনে সাপ তাহলে নাচে কেন? রহস্যটা বুঝতে চাইলে চোখ রাখুন সাপুড়ের হাত আর হাঁটুর দিকে। সাপ আসলে বাঁশি আর বীণের সুর শুনে নাচে না, সাপের মনোযোগ ধরে রাখে সাপুড়ের মাথা, হাত আর হাঁটুর নড়াচড়া। সাপুড়ের শারীরিক অঙ্গভঙ্গির প্রতিক্রিয়ায় ভয় পেয়ে সাপ আত্মরক্ষার জন্য নড়ে চড়ে, রাগ দেখায়, ছোবল মারে। সাপ না নাচুক, ক্রীড়ামোদী চিত্ত ঠিকই নাচে মজারে মজমায়। বংশপরম্পরায় পেশাগত গোপনীয়তা বজায় রেখে জনচিত্তে এভাবেই ছন্দসুরের মূর্ছনা আর বিস্ময়ের অবাক আনন্দ বিলিয়ে চলেছে বাংলাদেশের প্রায় পাঁচ লাখ সাপুড়ে।
যে সাপকে দেখলে ভয়ে আমরা শত হাত দূরে যাই, সে সাপকেই জীবনের সাথে জড়িয়ে নিয়ে সাপুড়েরা গড়েছে জাদু বাস্তবতায় ভরা ভিন্ন এক জগৎ। এ জগতে আছে রহস্যের জাদু, আছে রূঢ় বাস্তবতা। জীবনধারার পরতে পরতে বৈচিত্র্যের এমন গোপন কুঠুরি আছে বলেই এত মনোহরা এই আমার বাংলাদেশ।